হ্যালো হ্যাঁ রে বন্ধু তুই কইছিলি না কালাজাম কালাজাম আহা রসগোল্লা এই ভাই এদিকে আয় কি বে কিছু ভাই আপনি আপুরে রসগোল্লা কালাজাম এগুলো আপু কেন বললেন ভাই আমি তো আপুরে বলি নাই কেন হ্যাঁ ভাই বাসায় মিলাত পড়াইতাছো তো মানে মিলাত পড়াইবো এইজন্য বলছ আর কি আমার একটা কান সব তলে দিম একবার পেছন কি ভাই আমি বের হয়ে যাব মিটে বলছ ভাই যা দেখতে বেড়া দেখছেন আপু আপনার ইফটিজিং করতেছিল আপনার রসগোল্লা কালা জামিগুলো बोलतेছে আরে না ভাই আপনি ভুল বুঝতেছেন তো আমাকে বলে নাই ওর ভাষা মিলাক করবে এজন্য बोलছে আরে আপু আপনি বুঝেন নাই ও আপনাকে রসগোল্লা কালা জাম বলছে হ্যাঁ আপনাকেই বলছে মেয়েদের মাসে একটু বুদ্ধি কম থাকে তো ওর জন্য বুঝতে পারে না বুঝছেন মানে বুঝেন না আপনি দেখতে দুঃখতে একটু সুন্দর পোলাগ হুস থাকে না সুন্দর মেয়ে দেখলে বুঝছেন আমার আবার হুসটুস থাকে ঠিক আছে

सारी बातें मैं सुनूंगा सोनिया, तेरे दिल से ना कभी गिर लूंगा सारे राज़ अपने मैं तुझको दे दूंगा मेरी जान तूने मुझको पागल है किया मेरा लगदा ना जिया तेरे बगैर কি আমার দাঁত আমার দাঁত দেখে হাসি লাগতেছে কেন দাঁতগুলো সুন্দর না এমন সুন্দর না কি কি সুন্দর আপনার নামটা কি নামটা জানতে হবে নাজিফা আপনি কথা এইভাবে আস্তে আস্তে বলেন ও নাম একটু আমার কানে একটু সমস্যা একটু জোরে বললে ভালো হইতো না ডাক্তার বলছে যে মানে বিয়ে শাদি করলে কান টান সব ঠিক হয়ে যাবে হ্যাঁ সেটাই তো সেটাই করবো আর কি এখন হচ্ছে আপনি কোথায় থাকেন না কোথায় থাকেন বলা কেন বলবো না কেন সমস্যাগুলো কি সমস্যা বলবো আপনার বাবা মা আছেন আছে কোথায় থাকি আপনারা আপনি কিন্তু কিউট আছেন আপনি অনেক সুন্দর হ্যাঁ আচ্ছা কিড়কি মেকআপ দিছো নাকি না এজন্য সুন্দর লাগতেছে নাকি এমনিই কি সুন্দর আমি বুঝতেছি না

আমি হচ্ছে গান টান পারি বুঝছেন আমার আপনি কি আমার বুঝতেছেন না কেন আমি আপনার প্রেমে পড়ে গেছি তাই আহারে কানের এগুলো কি লাগেছে এই যে কানে না আমি জানি না আমি তো মেয়েদের সম্পর্কে এত আইডিয়া নাই আমার কেন আপনি শিখায় দিবেন আমাকে শিখাবো কেন ও শিখাইতে পারেন না

কেন আমাকে ভালো লাগেনি কি না কি না আমার মন মরে যাও উচিত মরে যায় এখানে আপনাদের মেয়েদের কি মন দেয় না আল্লাহ জি সেকেন্ড সবাইকে দেওয়ার জন্য দেয় আমাকে দেওয়ার জন্য দিয়েছে দেন আমাকে দেন হ্যাঁ দেন দিবেন না আপনার চোখে কি মায়া হ্যাঁ আমরা চোখ দিরা পছন্দ হয়েছে আমার দিয়া দেন আমারে

না না আসলে একই গান পারায় তো গান পারেন আপনি এই দেখুন আপনি আমি যে কি সমস্যার ভিতরে আছে জানেন খালি মেয়েরা ডিস্টার্ব করে আমাকে সুন্দর হইয়া যে কি সমস্যায় আছি সেটা আমি শুধু জানি কল্পনার রাজ্যে হইলাম কত জনের রানি সেটা আমি শুধু জানি

সুন্দর হইয়া যে কি সমস্যায় আছে সেটা আমি শুধু জানি সুন্দর হইয়া যে কি সমস্যায় আছে সেটা আমি শুধু জানি আরে কল্পনার রাজ্যে হইলাম স্বামী সেটা আমি শুধু জানি

আপনিও শুনুন না সবাই জানে আপনি এইভাবে পচাই দিয়ে গেছিলেন আপনি তো কিছু বললেন না আমি কি বলবো এখানে বলেন আপনি নাকি আমাকে কিছু বলেন নাই না কেন আপনি কিছু বলতেন না আমাকে নাকি আপনার ভাল লাগে না আপনি নাকি আমাকে চিনেন না এর কোনো কথা বললেন আমি কি বলবো আপনি বলবেন যে আমি আপনার জামাই হই তাই না স্বামী একটু কি আর একটু পড়তে বিয়ে করবোই আমরা চলে এসেছি কি আপু মানে এমনি একটু দুষ্টমি করছি আমাদের ক্যামেরা আছে ক্যামেরা আছে আমাদের ও যে ছাতার পিছনে ও যে ভাইয়াটা দেখছে না ছাতার পিছনে